গুড মর্নিং ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। পায়েলের নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো দেখো, অনুদির বাড়ি থেকে কফি খেয়ে তারপরে বেরোবো। অনেক কিছুই খাওয়া দাওয়া হয়েছিল, তো কফিটা যেহেতু আমার জন্য মানে দুধ এনে রেখেছে, নতুন শিশি দেখলাম আমার জন্য সব মানে এনে রেখে দিয়েছে কফিটা। মানে আমি জানি যে কফি আর চা খেতে আমি খুব ভালোবাসি, তো যার জন্য যখন মানে আমি ধরো দাদার দোকানে গেলেও দাদা যেরকম করে ওরা জানে যে আমি চা খেতে কতটা ভালোবাসি। আগে এরকম নেশা ছিল না আমার, তো এখন হয়ে গেছে। তো যাই হোক, আমি গেলে আর এটাই খুব ভালো লাগে যে যাকে ভালোবাসে সে সেটা করে দিলে সত্যি খুব ভালো লাগে। তো এনে রেখেছিলো, কাকারা বলছিলো যে খাবো না, আমি বললাম যে না, মানুষটা যখন এনে রেখেছে তখন আমি খাবো। তো যাই হোক, আমি খেয়েছি, দিয়ে খেয়ে দিয়ে দেখো বেরিয়ে গেছি চুচড়ো। একই দিনে কল্যাণী ঘোরা হয়ে গেলো, এবার চুচড়ো। এটা হচ্ছে দীঘার জগন্নাথ মন্দিরটা করেছে। দেখো বন্ধুরা, যারা আসতে পারবে না তারা আমার ভিডিওর মাধ্যমে দেখে নাও। তো দেখো ভেতরটা খুব সুন্দর করেছে, আর আমার তো খুব ভালো লেগেছে। এটা হচ্ছে মানে দীঘার জগন্নাথ মন্দির, সেটা যারা দীঘা গেছে তারা তো জানোই। আমরা যখন দীঘা গেছিলাম তখন এই মন্দিরটা তৈরি হয়নি, মানে তখন মন্দিরটা তৈরি হচ্ছে আমরা দেখেছি, কিন্তু পুরোটা কমপ্লিট ছিল না। তো যাই হোক, এখন মানে রেডি হয়ে গেছে, এখন পুজো হয়, সবই হয়, কিন্তু এখন আর দীঘা যাব না, আমাদের পুরী যাওয়ার টার্গেট। তো আমাদের টিকিটটাও এর মধ্যে হয়ে যাবে, আমরা টাকা টাকা সব দেওয়া আমার হয়ে গেছে। তো যাই হোক, পুরীর টিকিটটা এর মধ্যে কনফার্ম হয়ে যাবে। তো যাই হোক, দেখো খুব সুন্দর লাগছে। আর সকালবেলায় খুব মানে সকাল না, এটা সন্ধেবেলায় আমরা ঢুকেছিলাম, তখন কটা বাজে, সেদিনকে চতুর্থী ছিল বলে আর কি ফাঁকা ছিল। পঞ্চমীর দিন দিদিও বাড়ি চলে গেল, আমিও বাড়ি চলে এলাম। এ দেখো জগন্নাথ মন্দির, জগন্নাথ ঠাকুর দেখো কত সুন্দর লাগছে। আর এটা হচ্ছে দুর্গা ঠাকুর। আমার তো মণ্ডপটা খুব ভালো লেগেছে, আর তোমাদের কেমন লেগেছে কমেন্টে জানিও, ঠিক আছে? আর এই দেখো মণ্ডপে আমি একটু নিজেকে তোমাদের দেখালাম, আমার মুখটা দেখার মতন ছিল না, যেহেতু আমি খুব টায়ার্ড ছিলাম আর এত জার্নি আমি করতে পারি না। আমার দিদি আবার পারে, আমি আবার এতটা জার্নি করতে পারি না। আমার মনে হচ্ছিলো মানে কতক্ষণে যাবো গিয়ে রেস্ট নেবো, সত্যি আমার মানে শরীরটা চলছিল না। এখান থেকে আবার আমার শ্বশুরবাড়ির ওখানে যাবো, শ্বশুরবাড়ির ওখানেও প্যান্ডেল হয়েছে, যেটা আমাদের বটতলার সামনে দুটো প্যান্ডেল হয়, সে দুটো তোমাদের সাথে শেয়ার করবো। কিন্তু সেই দুটোতে ঠাকুর আসেনি, প্যান্ডেল দেখে ওদেরকে দেখিয়ে দিলাম। আমি তো পরেও দেখতে পারবো, অসুবিধা নেই, কিন্তু ওরা আর কি ঠাকুর দেখতে পারবে না, যার জন্য প্যান্ডেল দেখতে পারবে না, যার জন্য ওদেরকে ঢোকানো হয়েছিল। এটা হচ্ছে পেয়ারা বাগানের একটা মণ্ডপ, এটাও খুব সুন্দর হয়েছে দেখো। মোটামুটি প্যান্ডেলগুলো চুচড়োর খারাপ করেনি, ভালোই করেছে, আর কল্যাণীতেও ভালো করেছে। তো যাই হোক, প্রতি বছর এইগুলো দেখা হয়, চুচড়ো আর কল্যাণী এ দুটো প্রতি বছরই দেখা হয়। আমার দেখা হতো না আগে, তো দিদি আসছে বলে আমারও দেখা হয়ে যাচ্ছে, নইলে আমি আগে কল্যাণী যেতাম না, আমারও দেখা হতো না। দেখো এই প্যান্ডেলটা সাদার মধ্যে খুব ভালো লাগছে না দেখতে, সত্যি খুব ভালো হয়েছে প্যান্ডেলগুলো, প্রত্যেকটা প্যান্ডেলই খুব সুন্দর হয়েছে। আর এটা হচ্ছে দেখো ওই প্যান্ডেলটা যেখানে মানে বাচ্চারা সেই প্রথম ছোটোবেলা থেকেই আর কি ওই যে তোমার ইয়েতে দিয়ে দেয় না, যে মানে দড়ির ওপর দিয়ে সে দৌড়ায় জিমন্যাস্টিক মতনই আর কি, তো সেইগুলো মানে ওরা পড়তে চাইছে, ভেতরটা আর কি ওইরকমই হয়েছে, যেটা তোমাদেরকে পরে আগের ভিডিওতে আমি দিয়ে দিয়েছিলাম। আর সেদিনকে ঠাকুর ছিল না বলে প্যান্ডেলটাই ওদেরকে দেখিয়ে বের করে দিয়েছিলাম। এটা হচ্ছে, এটা যেন কোথায় গিয়ে বেশ দেখলাম কোন প্যান্ডেলটা, এটা আমাদের কেওটারই, হ্যাঁ হ্যাঁ কেওটার প্যান্ডেলটা। তো দেখো প্যান্ডেলটা খুব সুন্দর হয়েছিল আর ফিতে দেওয়া ছিল, তো বললাম চল প্যান্ডেল দেখলি এবার বাড়ি চল। তো প্যান্ডেল দেখে লাস্টে সবাই বাড়ি চলে গেলাম। তো যাই হোক, সব কটাই দেখেছি। আর এটা হচ্ছে মনে হয় আমাদের ওই কি বলে চেকপোস্ট আছে, চেকপোস্ট না সরি পম্পা স্টোর আছে ওইখানে, আমাদের ওইখানটাতে এই প্যান্ডেলটা হয়েছিল। এখানে ভেতরে ঠাকুরটা খুব সুন্দর হয়েছে, ভেতরে আবার পুতুল আছে, চলো দেখাবো তোমাদেরকে। দিয়ে এখান থেকে ফুচকা টুচকা খেলাম, গান হচ্ছিলো, গান টান দেখে দিয়ে আমরা চলে গেলাম একদম আমার বাপের বাড়ি। তো দেখো, দেখতে থাকো তোমরা ভিডিওটা কেমন হয়েছে প্যান্ডেলগুলো জানিও। আমার তো এই প্যান্ডেলটা সত্যি খুব ভালো লাগছে। দেখো আস্তে আস্তে আমি ভেতরে ঢুকছি, কেমন হয়েছে তোমরাও জানিও। সত্যি সেদিনকে খুব টায়ার্ড ছিলাম, মানে ভিডিও করতে ইচ্ছা করছিল না, আমি বলছি না করলেও হবে না, তোমাদের সাথে শেয়ার করা হবে না। দেখো ভেতরটায় যাচ্ছি, তাও আমার মেয়ে আসেনি, ও গাড়িতেই বসেছিল, ও ছোটো তো বেশি জার্নি করতে পারছে না, সারা দুপুর একটু শোয়া হয়নি, সেই ঘুরেই যাচ্ছি ঘুরেই যাচ্ছি। আর এই পুজোর 4টে দিন ঘুরবো না তো আর কবে ঘুরবো বলো, সেই এক বছর পর আবার আসবে, যার জন্যই আর কি ঘোরা। ভেতরটা দেখো খুব সুন্দর হয়েছিল। তো দেখো যাচ্ছি ভেতরটায়, এখানে গানও হবে, একটুখানি দাঁড়াবো, গান দেখবো, ফুচকা খাবো। এটা আমাদের বাড়ি থেকে বেশি দূর নয়, একটুখানি জাস্ট, ঠিক আছে, রাস্তার ওপারেই মানে পম্পা স্টোরটা পড়ে, সেইখান থেকেই একটু দাঁড়ালাম, ফুচকা খেলাম। আর ওখানে ফুচকাটাও খুব ভালো করে। আর যেহেতু অনুদি যা খাইয়েছিল পেট একদম ভর্তিই ছিল, তাও মানে বেরিয়েছি কিছু খাবো না, যার জন্য আর কি ফুচকা খাওয়া হয়েছিল। ঠিক আছে, দেখো পুতুলগুলো ঘুরছে, খুব ভালো লাগছে। আমার মেয়ে পরে বলছে মা দেখাও ভিডিওটা, ওকে বললাম শোনো চল ভালো প্যান্ডেলটা করেছে দেখে আসবি। তো বললো যে না মা যাবো না, তোকে আর জোর করিনি। তো আমি দেখো এখানটা দাঁড়িয়ে একটু ভিডিও করলাম, দিদির মেয়েটা আবার ঘোরাচ্ছিল। তো যাই হোক সবাই মিলে সত্যি খুব আনন্দ করলাম, ফুল ফ্যামিলি মিলে বেরিয়েছিলাম, খুব ভালো লাগলো। আর সামনে বাপের বাড়ি বলেও তা আমার প্রত্যেক মাসেই যাওয়া হয়, তোমরা তো সবাই জানো যে আমি প্রত্যেক মাসেই বা কোনো মাসে যেতে পারি না, হয়তো 2 মাস পরে গেলাম, সামনে আছে বলেই যেতে পারি।
হাই বন্ধুরা, দেখো বাড়ি চলে এলাম। ওখানের ভিডিও আমি কিছু করতে পারলাম না, ভুলে গেছি। দেখো আমার পুজোর গিফট দিয়েছে ভগবান আমাকে, এখানে একটা পোড়া উঠেছে ছোট্ট মতন, পুজোর গিফট এটা। তো যাই হোক বাড়ি চলে এলাম। তো আবার যাব সপ্তমী দিনকে, আবার যাওয়ার কথা আছে আমার বাড়িতে। তো চলো টাটা, সবাই ভালো চুপ, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো আবার কথা হবে তোমাদের সাথে। আর সবাই আমি ভিডিওতেই সবাইকে সাপোর্ট করবো, তোমরাও আমার ভিডিওগুলো একটু দেখে দিও। লাইভে সেইভাবে আমার সাপোর্ট করা হবে না, ঠিক আছে বন্ধুরা? তো চলো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই। আর পুজো কেমন কাটলো সবার কমেন্টে জানিও, ঠিক আছে? তোমাদের কমেন্টের আশায় আমি থাকবো। পুজো কেমন হয়েছে কমেন্টে জানিও। চলো টাটা।
তারপর বাড়ি এলাম, তো ননদ পাঠিয়েছে এই শাড়িটা, মানে আমার জায়ের বড় ননদ হয়, তো আমার ননদ হচ্ছে। তো যাই হোক শাড়ি আর মেয়ের জামা পাঠিয়েছিল, তো দেখলাম হয়ে গেল। তারপরে দেখো বেরিয়ে গেছি কেক কেনার জন্য। আমি আমার মেয়ে ও দোকান থেকে একবারে কেক নিয়ে ডাইরেক্ট দাদার দোকানে যাবো, ওখানে অনুদি আসবে, দাদার ছেলে আসবে, দাদাকে সারপ্রাইজ দেওয়া হলো। তো চলে এলাম দেখো দাদার জন্য কেক নিতে। দেখো এখান থেকে কেক নিয়ে নিলাম, ঠিক আছে। তো যেই মানুষটা আমাদের এত ভালোবাসে তার জন্য মনে হয় যে কিছু করি, যার জন্যই আজকে এই জিনিসটা। দেখো এই অনেকগুলোই কেক ছিল, আর সত্যি কেকগুলো খুব ভালো ছিল।
আমি প্রথম এই দোকান দিয়ে কেক কিনলাম, আমি কখনো কেক কিনিনি, তো জাস্ট এই প্রথম। তো আমি আইসক্রিমের বায়না করলাম, মেয়েকে একটা আইসক্রিম কিনে দিলাম, তারপরে বার্গার খেতে চাইলে একটা বার্গার কিনে দিলাম, যেহেতু ওগুলো খেতে ভালোবাসে যার জন্য ওকে বার্গার আইসক্রিম এগুলো কিনে দেওয়া হলো, খেলো। তারপরে চলে এলাম একদম একদম দাদার দোকানে। দেখো আর একটা মেয়েরও জন্মদিন, ওই যে অনুদির বান্ধবী, ওই এরও কেওটাতেই বাড়ি, ঠিক আছে। আর এটা হচ্ছে দাদা, দেখো দাদা কেক বাস্ক দুটো খুলছে, ও কেক কাটবে, আর ওটা যেটা খুললো সেটা আমি এনেছি, দেখো কেকটা। তো যাই হোক, জন্মদিন সেলিব্রেট করা হয়ে গেলে মা ওদিকে রান্না করেছে, খেয়ে দিয়ে চলে যাব হচ্ছে কাটুয়া। আজকে হচ্ছে সপ্তমী, দাদার জন্মদিন অষ্টমী দিন, যেহেতু আমি থাকবো না তার জন্য সপ্তমী দিনই পালন করা হলো, ঠিক আছে। তো দেখো কেকটা কেমন হয়েছে কমেন্টে জানিও, ঠিক আছে। কেকটা খেতেও ভালো ছিল, খারাপ ছিল না। আর কেকটা আমার কোলের ওপরে ছিল তো, মানে যেহেতু নাড়াচাড়া হচ্ছিলো, তো তার জন্য দেখো ক্রিমটা একটু ইয়ে হয়ে গেছে, তো আর কি করা যাবে। আর এটা অনুদি নিয়ে এসছে, ওই যে নাম লেখা আছে বিনা বলে, ও কেকটা কাটবে। কেমন হয়েছে কেকগুলো কমেন্টে জানিও বন্ধুরা, ঠিক আছে। তো যাই হোক, আমি আবার অন্যদিকে বলছিলাম দেখো ক্রিমটা উঠে গেছে, যদি পারো ঠিক করতে, বলছে যে না ঠিক আছে, যাক হয়ে গেছে আর কি করা যাবে। তো অনুদি আবার ঠিক করতে যাচ্ছিলো। তো যাই হোক, এবার ওরা কেকগুলোকে কাটবে। দেখো দুইজন মিলেই কেক কাটবে। মোমবাতিগুলো নিয়ে এসেছিলাম, মোমবাতিগুলোকে জ্বালানো হচ্ছে। এবার দেখো কেক কাটবে দুইজন মিলে। দেখতে থাকো তোমরা বন্ধুরা। এখানে মাইক চলছে, ভয়ে ভয়ে ভয়েসটা দিলাম, জানি না কি হবে, কি করবো, নইলে আমি ভয়েস দিতেই পারবো না। সারাদিনই গান চলছে এখানে, ভোর থেকেই গান চলছে। আর ঘুম থেকে উঠেছি 8টার সময়, কখন ভয়েস দেবো বলো, হয়তো ভোরবেলা উঠলে হতো, কিন্তু ঘুমই ভাঙছে না। তো যাই হোক, এবার কেক কাটবে। দেখতে থাকো ভিডিওটা তোমরা, বেশি বড় ভিডিও নয়, ছোট ভিডিও, দেখতে থাকো, ঠিক আছে। তো দেখো এবার কাটছে এই যে দুইজন মিলে, ঠিক আছে। তো দেখো দুইজন মিলে কেক কাটছে। তো বিনাদি বলছে যে তোমরা হ্যাপি বার্থডে বলো, তারপরে আবার বলা হচ্ছে। তো যাই হোক, দুজনে মিলে কেটে নিল। কেমন হয়েছে আমার ভিডিওটা সবাই একটু কমেন্টে জানিও, ঠিক আছে বন্ধুরা। ওর পুজোর সময় জন্মদিন, প্রতি বছর পুজো মানে অষ্টমী দিনই ওর জন্মদিন। তো বার্থডে গার্লকে আগে কেকটা খাইয়ে নিচ্ছে। হেসে মরছে, আমি একটা এমন কথা বলেছি, হাসছে। তো ওকে খাইয়ে দিল, ওকে খাইয়ে দিল।
যাই হোক, এবার দেখো কোয়েলকে খাইয়ে দিল সবাইকে, এবার কেক খাইয়ে দিচ্ছে দাদা। দাদার ছেলেও এসেছিলো, আর ওটা হচ্ছে বিনাদির ছেলে আয়ুষও এসেছিলো, সবাই এসেছিলো। এবার ওইসব দিচ্ছে বলে আমি ধরে দাঁড়িয়ে রয়েছি, এবার আমি বলবো দাও, এবার যদি দিয়েছে যাই হোক। তারপর স্প্রেটা না পুরো দাদা বদমাশি করে আমার মাথায় লাস্টে দিয়ে দিয়েছে, আমারই নিয়ে যাওয়া ওটা ভুল হয়েছে, ওটা দিয়ে মাথার মধ্যে পুরো একদম ভরে দিয়েছিল জানো না। আর এদিকে দেখো তোমাদের দাদা আর ওই অনুদি দুইজন মিলে কেক ক্রিম নিয়ে মাখামাখি করছে, দুজন মিলে এই করেছে। তারপর যাই হোক খুব মজা হলো। দিয়ে ওখান থেকে আমি বাড়ি যাব, বাড়ির ভিডিওটা তোমাদের সাথে করা হলো না বন্ধুরা, সরি ভুলে গেছি, দিতে পারিনি, একদম মনে ছিল না। বাড়িতে মা মাছের ঝোল ভাত করেছিল, খেয়ে দিয়ে একদম বাড়ি। তারপরে 4:30 ট্রেনটা ধরে আমরা কাটুয়া। তো ভিডিওটা কেমন লাগলো জানিও বন্ধুরা, বেশি বড় করছি না, এখানেই শেষ করে দিচ্ছি। দেখো দাদা লাস্টে বদমাশি করে কি করেছে, এটা আবার ফেসবুকে ছেড়ে দিয়েছে জানো, অনুদি ফেসবুকে ছেড়ে দিয়েছে, আমি ছাড়িনি, অনুদি ছেড়ে দিয়েছে। আর এরকম স্প্রে লাস্টে দিয়েছে। আমার মেয়ে আবার মোছাতে এসেছে যে মায়ের মাথায় এগুলো কি দিয়ে দিচ্ছে জানো না, এইসব করেছে ওরা লাস্ট টাইমে। তো ভিডিওটা কেমন হয়েছে বলো বন্ধুরা, ঠিক আছে? তো দেখতে থাকো ভিডিওটা। তারপরে লাস্টে বিনা বলে বিনা দিয়ে এক বিরিয়ানি নিয়ে এসেছিলো, লাস্টে ওটাই ভাগ করে দেওয়া হলো একটু একটু করে। কি বিনাদি জানতো না যে আমরা এসেছি, নইলে বেশি করেই আনতো। আর দাদা কোল্ড ড্রিঙ্কস নিয়েছিলো, কোল্ড ড্রিঙ্কস দিলো, কেক খাওয়া হলো, আর বিরিয়ানি খেয়ে মায়ের কাছে তাও খেলাম, যেহেতু মা রান্না করেছে নইলে চিল্লাতে থাকবে। ওতেই একটু একটু করে খেয়েছি, তো জল টল খেয়েছি, পেট ভরে গেছে। তো চলো টাটা, সবাই ভালো থাকো, পরের ব্লগে আবার দেখা।